অনেকদিন পর আবার গাড়ি করে বেরোচ্ছি। এবার আবার আমরা মায়াপুর যাচ্ছি, পুজো দেওয়ারও ব্যাপার আছে। তার সাথে মায়াপুরে যেখানে থাকছি সেখানকার এখনকার অবস্থা কেমন সে বিষয়ে এই ভিডিওতে আপনাদের ডিটেলস জানাচ্ছি। এই যে আমাদের বাকি সদস্যরা সবাই একসাথে বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমরা সকাল ছটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে প্রথমে জিটি রোড ধরে তারপর সেখান থেকে মগরা হয়ে আমরা পৌঁছে গেলাম এসটি কে কে রোড এবং টানা এসটি কে কে রোড হয়ে আমরা সেই সকালে গিয়ে গৌরাঙ্গ সেতু পেরিয়ে তারপর সেখান থেকে গিয়ে উঠলাম এনএইচ টুয়েলভে। এনএইচ টুয়েলভে অবশ্য আট দশ কিলোমিটার যাওয়ার পর বাঁদিকে বেঁকে আমরা মায়াপুরের রাস্তা দিয়ে বাড়ি থেকে তিন ঘন্টা সময়ের মধ্যে আমরা পৌঁছে গেলাম মায়াপুর। বাড়ি থেকে একশো দশ কিলোমিটার মতো রাস্তা, কলকাতা থেকে ওই একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার রাস্তা। প্রথমেই এখানে গেটে পার্কিংয়ের জন্য আটকাবে এবং পার্কিং হচ্ছে একশো পঞ্চাশ টাকা চব্বিশ ঘন্টার জন্য। সেখানে পার্কিংয়ের স্লিপ নিয়ে আমরা গীতা ভবনের পাশ দিয়ে গাড়ি চালিয়ে ধীরে ধীরে পৌঁছে গেলাম আমাদের প্রিয় থাকার যে ভবন মায়াপুরে, অর্থাৎ যে ISHODYAN BHAVAN সেখানে। এবং বর্তমানে ISHODYAN ভবনের ভাড়া কত, কেমন অবস্থা রয়েছে, সেই সব নিয়েই আমাদের আজকের ভিডিও এই মায়াপুরের যে ভ্রমণ সেখানে। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে। এ প্রসঙ্গে বলে রাখা ভালো, আমাদের কিন্তু ISHODYAN ভবনে থাকার জন্য Online booking করা ছিল। আপনারাও চেষ্টা করবেন অনলাইনে বুকিং করেই যাওয়ার। আমরা গিয়ে প্রথমে অনলাইন বুকিংয়ের কাগজটি ওদের যে কাউন্টার সেখানে জমা দিয়ে আমাদের সেখান থেকে কোন ঘরে আমরা যাব তার চাবি আমাদের হাতে দেওয়া হয়। লিফটে ওঠ, লিফটের ব্যবস্থা রয়েছে। আমাদের রুম ফার্স্ট ফ্লোরে,
এদিকে বাড়ছে ওই দিকে।
এরকম প্রত্যেকটা ফ্লোর। আমাদের রুম এগারোশো চার, four bedroom non A C. এরকম আগেও থেকেছি, আগেও আমার ভিডিও আছে। এরকম চারটে আলাদা বেড, আমরা চারজন মানুষ। এরকম একটা টেবিল চেয়ার কাজের জন্য, একটা আয়না। এখানে রয়েছে আরও একটি টেবিল, দুটি চেয়ার, যথেষ্ট ভালো লাইট, একটা বিরাট জানলা যেখান দিয়ে আপনারা ISHODYAN ভবনের পুরো সামনেটা দেখতে পারেন। জানলায় নেটও আছে যাতে মশা না ঢোকে। শীতকালে এসছি, ফলে কম্বল দিয়েছে প্রত্যেকের আলাদা, সঙ্গে তোয়ালে, চারজনের জন্য দুটো তোয়ালে প্রোভাইড করেছে।
একটি ঘড়ি রয়েছে, ফ্রি ওয়াইফাই এখানে, পানীয় জল এখানে এরকম দিয়ে যায়, এটাও ফ্রি। এছাড়া এরকম একটা বেসিন মতো রয়েছে। এই বাথরুম, এই বাথরুমে প্রথমেই রয়েছে বেসিন, হ্যান্ড ওয়াশ, আয়না। শীতকালের ভীষণ প্রয়োজনীয় হচ্ছে গিজার, সঙ্গে শাওয়ার, ঠান্ডা গরম জল মিক্সচার, কমোড, কল, একটা এক্সস্ট পাখা রয়েছে এবং হ্যাঙ্গার রয়েছে। সব মিলে বাথরুম বেশ বড় এবং বেশ পরিষ্কার, সঙ্গে একটা বালতি মগও দেওয়া আছে। প্রত্যেক খাটের সাথে এরকম একটা করে টেবিলও দেওয়া আছে, যেখানে আপনার প্রয়োজনীয় সামগ্রী রাখবেন। সেখান থেকে এসে আমরা দেখতে পাচ্ছি এই পার্কিং, ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে লিফটের ফেসিলিটি থাকায় বয়স্ক মানুষ এলেও কোনো অসুবিধা নেই।
আমরা প্রথমেই ব্যাগপত্র রেখে চলে গেলাম রাধা মাধবসে। সেখানে গিয়ে আমরা আমাদের পছন্দ মতো যে ব্রেকফাস্ট সেটা প্রথমে বিল করিয়ে নিলাম, তারপর সেটা নিয়ে আমরা সেই খাদ্য গ্রহণ করলাম এবং পুরোটাই ভেজ খাবার, দারুণ খাবার।
এরকম করিডোর, একদিকে হচ্ছে ডবল বেডরুম, একদিকে হচ্ছে ফোর বেড নন এসি। তবে ডবল বেডরুমেও কিন্তু চারজন থাকতে পারেন। এটা ডবল বেডরুম, দুটো বেড থাকে, নিচে এরকম আরও দুজন থাকার জন্য ম্যাট্রেস দেয়, ফটো, টেবিল, এরকম একটা জানলা, টেবিল, আয়না, এই হচ্ছে বাথরুম।
এটা সুসজ্জিত রিসেপশন। রিসেপশন থেকে প্রথমেই আপনারা দুপুরের যে লাঞ্চ অর্থাৎ মহাপ্রসাদের দেড়শো টাকার কুপন নিয়ে নিন এবং এখানে বসে এসিতে বসে চেয়ার টেবিলে বসে খাওয়ার সুযোগ পাবেন। সন্ধে হতেই বেরিয়ে পড়লাম আমরা ঘুরতে। চারপাশে মনোরম পরিবেশে ঘুরতে ঘুরতে পৌঁছে গেলাম সেখানকার যে মার্কেট এরিয়া। বিভিন্ন দোকান থেকে বিভিন্ন দ্রব্য সংগ্রহ করলাম, প্রয়োজনীয় যা কেনাকাটা সেগুলো কেনাকাটা সংগ্রহ করার কেনাকাটা করার পর আমরা সন্ধ্যা আরতির জন্য এগিয়ে গেলাম।
এখন আমরা যাচ্ছি সন্ধ্যা আরতি, যেটা সন্ধ্যে ছটায় শুরু হয়। সবাই মিলে যার আগে আবার একে অপর ফটো তুলছে। এখানে রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা, কিন্তু তা সত্ত্বেও আমরা কেউ ঘরে যাচ্ছি না। এত সুন্দর পরিবেশ, ওই যে দূরে গীতা ভবন, চারিদিকে আলো, ফুল, যেন মনে হচ্ছে ঘরে যাওয়ার দরকার কি। আমাদের এই ফোর বেড নন এসি রুমটার ভাড়া পড়েছে চোদ্দোশো ছাপ্পান্ন টাকা সব ট্যাক্স নিয়ে। যদি আপনি double bed non A C room নেন তাহলে ভাড়া হচ্ছে বারোশো নয় টাকা।
যদি এই ডবল বেডরুমটাই এসি নেন তাহলে আপনার ভাড়া পড়বে ছাব্বিশশো অষ্টআশি টাকা। আর আমাদের এই যেটা ফোর বেডরুম দেখলেন সেটা যদি আপনারা এসি নেন তাহলে আপনাদের ভাড়া পড়বে একত্রিশশো বিরানব্বই টাকা।
আপনারা অনলাইনে বুক করলে এই ISHODYAN BHAVAN, গদা ভবন আর কুঞ্জ ভবনেরই একমাত্র বুকিং পাবেন। স্টার্ট কর। অনলাইনে বুকিং এর ক্ষেত্রে কিন্তু সব ঘর এরা অনলাইনে বুকিং এর জন্য ওপেন করে না। যদি কোনো কারণে অনলাইনে বুকিং না পান, আরেকটি নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে ফোন করেও বুকিং করা যায়।
রাত্রিবেলা অবশ্যই সবাই পারলে চলে যান গোবিন্দাস রেস্টুরেন্টে। সেখানেই আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া করলাম। বাটার নান, সঙ্গে ভেজ বিরিয়ানি, পনির বাটার মশলা, দুর্দান্ত খাবার, দারুণ দারুণ ভেজ খাবার খেয়ে কিন্তু আমাদের দারুণ লেগেছে। আমরা বেরিয়ে যাচ্ছি কারণ মেয়ের ইউনিভার্সিটি, ছেলের পড়া, আমার অফিস সব রয়েছে। আমাদের এই ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আমরা বেরিয়ে যাচ্ছি মায়াপুর থেকে তাড়াতাড়ি। কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
আমাদের তো ভালোই লাগে বল,
হ্যাঁ, সবসময় ভালো লাগে।
সব সময় মায়াপুর আমাদের ভালো লাগে। আপনারাও আসুন।